আম চুরি করার অভিযোগে পিটিয়ে মারা হলো এক কিশোরকে। চরম উত্তেজনা শিবদাসপুরে। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। নৈহাটির শিবদাসপুরে অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময় বন্ধুদের সঙ্গে একটি আমবাগানে গাছের তলায় পড়ে থাকা আম কুড়োতে যায় কাঁচরাপাড়ার বাসন্তীতলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত নামে সতেরো বছরের এক যুবক। সেই বাগানে পাহারায় ছিল শেখ ফারহাদ মণ্ডল নামে এক ব্যক্তি। সুদীপ্তকে ধরে ফেলে বাগানের লিজ হোল্ডার শেখ ফারহাদ। শুরু হয় মারধর, সঙ্গে থাকা বন্ধুরা পালিয়ে যায়। গুরুতর জখম হয় সুদীপ্ত। নৈহাটির এসজি হসপিটালে নিয়ে গেলে ডাক্তার সুদীপ্তকে মৃত বলে ঘোষণা করেন। বাগানের পাহারাদার ফারহাদকে গ্রেপ্তার করেছে শিবদাসপুর থানার পুলিশ। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। ঘটনার পরে সকালে উত্তেজিত জনতা অভিযুক্তের আমের গুদামে আগুন লাগিয়ে দেয়। ঘটনার প্রেক্ষিতে অশান্তি যাতে না ছড়ায় তাই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ সকাল থেকে এলাকা থমথমে। জেনে নেব কি বলছেন স্থানীয় বাসিন্দারা।
পরিস্থিতি আমাদের এখানে মানে সবাই সব রকম সব সম্প্রদায়ের মানুষই মিলেমিশে থাকি, কোনো ঝুট ঝামেলা কোনোদিন কোনোদিন আজ পর্যন্ত এই বয়স আমার ফর্টি ফাইভ ইয়ার বয়স ওল্ড, কোনোদিন হয়নি। কিন্তু একটা সে বাচ্চা ছেলে হয়তো আম পেড়েছে কি আম খেয়েছে, বাগান মালিক হয়তো দেখতে পেয়েছে, দেখে তাকে বকাঝকা দিয়েছে, হয়তো হয়তো বশত বশত কিছু হয়েছে, হওয়াতে পরবর্তীতে সন্ধ্যাবেলায় শোনা যাচ্ছে ছেলেটি মারা গেছে। এই কারণে বিদ্বেষী হয়ে গ্রামের বাসিন্দা ওরা এসে ওদের আমের কুড়ে ফুড়ে জ্বালিয়ে দিয়েছে। এখন সাধারণত প্রশাসন আছে এখানে, পুলিশ আছে, যথেষ্ট পিকেট বসানো হয়েছে। আপাতত এখন এখন আপাতত শান্তি।
এলাকার শান্তি।
হুম, এই হলো মেন ঘটনা।
আপনার নাম?
আমার নাম শেখ সাহারাব আলী, এই পাড়ারই বাসিন্দা।
আপনি কি হয়েছে দাদা?
ঘটনাটা অ্যাকচুয়ালি দুঃখজনক ব্যাপারই, মানে কোনো একটা ছেলে বাগানে হয়তো আম পাড়ছিল, যার কারণে হয়তো তার সাথে কোনো বচসা বাজে এবং বাঁধার পরে তার ছেলেটা নাকি মারা গেছে। এখন সবার কাছে বলছে একটাই বলতো যে নাকি বাগান মালিক মেরেছে, তার জন্যই বাগান মালিকের এসে যে আমের কুড়েছিল এটাই ধরিয়ে দিচ্ছে, এটাই ঘটনা।
বাগান মালিক কে? বাগান মালিকের নাম নাম কি জানেন?
হ্যাঁ, ফুরাত মণ্ডল।
পুরাত মালিক কি ওই কি মালিক বাগানের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাগানের মালিক বলে নিজস্ব গাছ না, সব লোকের থেকে নেওয়া, এটাই হচ্ছে ব্যাপার।
কে লিজ নিয়েছে? উনি ছিলেন কালকে পিটিয়ে দিয়েছেন।
সবার কাছে আমি তো চোখে দেখিনি, সবাই যেটা বলছে ওটাই শোনা কথা, এই জন্যই।
আম চুরির জন্য মারধর করে, আম চুরির জন্য
হ্যাঁ, আম চুরি করে যে মার্কেটে যেটা রটছে সেটাই বলছি, কারণ আমি তো নিজে চোখে দেখতে যাইনি। নাহলে আম চুরি যদি না করে তাহলে আমের কুড়েটা কেন এসে ধরাবে, এটাই ব্যাপার।
ওনাকে নিয়ে গেছে ধরে?
হ্যাঁ, কালকেই কালকেই রাতারাতি অ্যারেস্ট হয়েছে, কালকেই রাতে অ্যারেস্ট হয়েছে।
আরো কি কেউ ছিল?
হ্যাঁ, সেটা বলতে পারবো না কে ছিল না ছিল সেটা বলবো না, যেটা শুনেছি এটাই বলছি।
আর কেউ ছিল কি জানেন? আপনার নাম দাদা?
আমার নাম শেখ নুরুল হাসান, এখানকার।
এখানেই বাড়ি?
কি জানতে ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা কালকে কখন হয়েছিল? ঠিক দুপুরের দিকে নাকি চারটের দিক।
না, ওই চারটে চারটে সাড়ে চারটে, বিকাল সাড়ে চারটার দিকে ওরকম হয়েছে।
মানে আমার কাল স্ত্রী অসুস্থ ছিল, আমি বউকে নিয়ে অস- মানে হস- ওই ডাক্তারখানায় গিয়েছিলাম। আমি যেন আটটায় বাড়ি ফিরলাম, তখন খবর গেল যে এরকম ব্যাপার হয়েছে। আমি সকালবেলায় ভোরবেলায় ওই ওই গ্রামের মেম্বার আর দু একটা মেম্বার নিয়ে যে একটা আহ, ছেলে আম পেড়েছে, তাকে মা- মারা হয়েছে এক- ওই কাটি ছাড়ায়
কি শুনেছেন কি শুনেছেন ওখানে?
বাগানে বাগানে আম, যেখানে আম ছিল বাগানে একটা বাড়িতে।
বাগানে। এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার ছেলে- লোক ভালো রকম জানি। সে আর তার বউ প্রচণ্ড অসৎ লোক, যাচ্ছে তাই লোক একদম।
কে এসেছে?
ফোরাত, তার নাম ফোরাত। তা আমরা আ- আইনের কাছে চাইবো তার যেন উপযুক্ত শাস্তি হয়। আর যে বাড়ির ছেলেটা গেছে তার বাড়ির থেকে আমরা দোয়া করব যে তার আত্মা শান্তি কামনা করব। আমরা দেখছি আমাদের দল থেকে তাকে কিছু সাহায্য করা যায় কিনা। আমরা দলে আজ দুপুরবেলা বসছি, বসে সেই তাদের বাড়িতে আবার সবাই দল বেঁধে যাবো, গিয়ে কী করা যায় সেটাকে নিয়ে আলোচনা করে ঠিক করব।
যে এসেছিল মানে আমপাড়াকে কেন্দ্র করে, আম চুরিকে কেন্দ্র করে, তার সাথে কি আরো কোনো বাচ্চা কাচ্চা ছিল?
শুনলাম দু তিনটে ওই এলাকার ছেলে না তো, কাঁচা পাড়ার ছেলে, দু তিনটে ছেলে ছিল, তিনজন ছিল।
মোট তিনজন ছিল, মোট তিনজন ছিল।
মানে আমি তো ছিলাম না, ঘটনাটা যা শুনলাম ওই বাড়ি গিয়ে।
ও প্রত্যেক প্রত্যেককেই ধ- মানে মারধর করে?
বেশিরভাগই পালিয়েছিল, একজনকেই ধরেছিল।
না, দুজনা পালিয়েছিল আর একজনাকে আর কি আগে একজনাকে ধরা পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এরাই সব ঘটনাটা জানে, আমি তো ছিলাম না কালকে।
আপনার নাম?
আমার নাম দীপু ঘোষ, শিবদাসপুর অঞ্চল পঞ্চায়েতের সভাপতি।